নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ ভাজা অসম্ভব সুন্দর খেতে হয়। এটা কিভাবে রান্না করছি অবশ্যই দেখো। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা আর একটু তোমাদের হলুদ দেখালাম। এই কটা উপকরণ দিয়েই রান্নাটা করব। অসম্ভব সুন্দর খেতে এই রান্নাটা। আর আমার গ্যাসের জায়গাটা এখনও মানে পুরোপুরি ঠিক হয়নি বলে খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো আশা করছি আগামী দিনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি তেলের মধ্যে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এবার ক্যাপসিকামগুলো সব ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার গ্যাসের জায়গাটা কত কষ্ট করে আমি রান্না করি এইখানে। তো তোমাদের দাদাভাই বলেছে, এদিকে ভাত হচ্ছে দেখো, তোমাদের দাদাভাই বলেছে যে খুব তাড়াতাড়ি ঠিক করে দেবে জিনিসটা আমাকে। তো তারপরে একটু ক্যাপসিকামটা দেওয়ার পরে একটু নাড়ি চাড়ি নিলাম। এদিকে ভাত হচ্ছে। আর ওই দেখো হলুদ, আমার মেয়ে হলুদটা ফেলে দিয়েছিল। এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম যাতে ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি হচ্ছে একটু নেতিয়ে বা একটু নরম মতো হতে পারে, ঠিক আছে। এবার একটু ক্যাপসিকামটা হচ্ছে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। একটু গ্যাসটার জোরটা বাড়িয়ে দিয়েছি। তো এবার হচ্ছে এতে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব, ঠিক আছে। এই যে পেঁয়াজটা দেখো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিলে ক্যাপসিকামের স্বাদটা কিন্তু আরও সুন্দর বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে এই ক্যাপসিকাম ভাজাটা। তো এবার পেঁয়াজটা হচ্ছে অল্প লাল লাল করে ভেজে নেব ওই ক্যাপসিকামের সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাদবাকি যে মশলাগুলো আছে, মশলা বলতে গেলে হলুদ আর নুন, এছাড়া আর কিচ্ছুই নয়। হলে এই যে হলুদটা দেখো, হলুদটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আগে তো সামান্য পরিমাণে দিয়েছি নুন, ওটা হচ্ছে তোমার মানে সামান্য একেবারেই নুনটা আমি দিয়েছিলাম, ক্যাপসিকাম আর পেঁয়াজের মতোই পরিমাণ করেই দিয়েছিলাম যাতে ক্যাপসিকামটা একটু নেতিয়ে যায়। তো হলুদটা দেওয়ার পরে দেখো আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। তো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি ছড়িয়ে দেবো একটু পরেই। দেখতে পাচ্ছ যে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা এটা কিন্তু একদমই লো ফ্লেমে দেবে, মানে আঁচ কমিয়ে রাখবে, তবেই কিন্তু এইভাবে প্রথমের দিকে একটু আঁচ বাড়িয়ে দেবে, পরে কিন্তু একটু লো ফ্লেমে দেবে। এর মধ্যে দেখো আমি বেশি ঝাল খাই বলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আবার দিয়ে দিলাম আমি, যাতে মানে আমার টেস্ট লাগে এই জন্য। কারণ যারা কম ঝাল খাও তারা নাও দিতে পারো, আমি ঝাল বেশি খাই বলেই দিয়েছি।
তো পেঁয়াজটা আর ক্যাপসিকামটা দেখো কি সুন্দর নেতিয়ে গেছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবে। চিনি দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে লাগবে, দারুণ খেতে হয় এই ক্যাপসিকাম ভাজাটা। আমি খেয়েছি সেদিনকে রান্না করে, অসম্ভব সুন্দর লাগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নতুনদেরও ধন্যবাদ, পুরাতনদেরও অনেক ধন্যবাদ। তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখো রান্নাটা হওয়ার পরে ঠিক এই রকমের দেখতে লেগেছিল, এত সুন্দর খেতে হয়েছিল বলে বোঝানো যাবে না। তোমরাও যদি খেতে চাও অবশ্যই আমাকে জানাবে। আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো কীরকম হয়েছে, বলবে যে সত্যিই কি জিনিসটা খেতে ভালো লাগে, দিদিভাই কি ঠিক বলেছে। তরকারির রং মানে ভাজাটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারবে যে এটা খেতে কতটা ভালো হবে। তো আজকের মতোই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার পরিবারের একজন হবে। তো আজকের মতো এখানেই টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।